চায়না রেসিপিটি দেখতে যেমন খেতেও দারুণ লাগবে। এই তো একটি আপেল নিয়ে ছুলে নিলে, তারপর দেখুন এখানে মাঝখানটুকু ফেলে দিল, একদম ডোনাট শেপ করে নিল। তারপর এখানে এক চামচ লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছে। এই তো ধুয়ে নেওয়া হলে এগুলাকে উঠিয়ে কর্নফ্লাওয়ারের মধ্যে এরকম মেখে তারপরে ডিমের সাথে আবার চুবিয়ে নিল। তারপরে ব্রেড ক্রামের মধ্যে এইভাবে কুট করে নিয়ে তেলে ভেজে নিল। আসলেই দেখতে অনেক ইয়াম্মি লাগছে, খেতেও হয়তো বা ভালো হবে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তারপর দেখুন এখানে আরও একটি নাস্তা রয়েছে। এই নাস্তাটিও দেখতে কিন্তু অনেক সুন্দর আর একদমই সহজ। আমি তো অবশ্যই ট্রাই করবো এই নাস্তাটি, আপনারাও ট্রাই করতে পারেন। এই তো এখানে মাংসের কিমা ভিতরে দিয়ে সাথে আর একটু পেঁয়াজ কালির মতো দিয়ে দিল, দিয়ে রুটির মতো বেলে এরকম করে কেটে নিয়েছে। এই তো উপরে ডিম ব্রাশ করে দিল। তারপর দেখুন ওভেন থেকে বের করে নিল। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা একটি কেকের রেসিপি চায়না, একদম দেখুন কতটা ফ্লাফি। অবশ্যই ট্রাই করতে পারেন আপনারাও। এই তো এখানে দিয়ে দিল দেখুন ময়দা, তারপরে আর কি দিল দুধ মনে হয়, তারপরে ইস্ট, লবণ। এই তো ভালো করে মেখে রেখে দিল রেস্টে কয়েক মিনিটের জন্য। তারপরে দেখুন আবারও মেখে এই তো শেপ করে করে কেটে নিচ্ছে। এখন দেখুন কিভাবে করে নিচ্ছে, দেখুন আপনারা দেখেই কিন্তু বুঝতে হবে। সত্যি চায়নাদের মাথায় অনেক বুদ্ধি, এদের রেসিপিগুলো সেই দেখতে যেমন খেতেও হয়তো বা দারুণ লাগবে। মাশাআল্লাহ, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।